Hello, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে জানাই বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শীতের যে প্রোডাক্টগুলো দেখাবো, হ্যাঁ, এগুলো খুবই আনকমন।
হুম হুম আচ্ছা, চারটা কালার থাকবে।
চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে। আমি এখান থেকে দেখাচ্ছি।
ভাই শীত আসার আগে আপনাদের কাছে শীতের প্রোডাক্ট স্টক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ শীতের মাল এক্সপোর্টে গার্মেন্টসের জিনিস সবসময় পাওয়া যায় না, এটা সবাই জানে।
হুম হুম
তো আমি সেই কারণে শীতের আইটেমগুলো দুই তিন মাস আগে কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আমাদের এখানে কি কি পাওয়া যাবে আজকে আমি সব দেখিয়ে দেবো। আমি স্যাম্পল দেখাচ্ছি। এগুলো হলো হাইনেক, হ্যাঁ, সব শীতের।
হাইনেক সবই তো শীতের কালেকশন না?
এটা কিন্তু যেটা আমাদের স্ট্যান্ডার্ড যে ভাইয়েরা আছে, ব্লেজারের ভিতরে পরা যায়, শার্টের ভিতরে পরা যায়।
আচ্ছা, হুম হুম
এগুলোর কালার থাকবে বাউন্নটা, বাউন্নটা টোটাল।
বাউন্নটা টোটাল। আচ্ছা, সুইপ শার্ট, পাট্টা design, one side brush.
আচ্ছা, এটা হলো সুইপ শার্ট। হ্যাঁ, এটা হলো one side brush, one side brush.
আচ্ছা,
আচ্ছা, কি কি আছে আমি দেখাই দিচ্ছি।
হালকা ভারী শীতের জন্য
হ্যাঁ, এখানে এক কালারের হুডি থাকবে।
এক কালার হুডি থাকবে।
হ্যাঁ, এক কালার, অনেক কালার আসবে আমাদের।
আচ্ছা,
আমাদের স্টকে এখন যা আছে আমরা এগুলো দেখাচ্ছি।
ওকে,
এগুলো হলো সব পলিম্বিয়ারের সোয়েটার,
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক অনেক শীতের কালেকশন কিন্তু রয়েছে।
অনেক কালেকশন আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু মাসবি আমি একটা জিনিস দেখাবো,
হ্যাঁ, ওকে,
যে বাইরা দেখা যায় আমাদের বাংলাদেশ থেকে বাইরে যাচ্ছে, এটা কিন্তু মাইনাস জ্যাকেট।
মাইনাস জ্যাকেট
হ্যাঁ, এটার ভিতরে কি আছে আমি একটু দেখিয়ে দিই।
ভাই, এগুলো তো ফুল শেরপা না?
ফুল শেরপা, আর এটা হলো অরিজিনাল শেরপাটা, এটা কিন্তু এক্সপোর্টের।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে ছোট বড় করা যায়। হ্যাঁ, আর এখানে কিন্তু ভিতরে আরেকটা হাতা আছে, এই যে রিপটা।
ওকে ওকে,
এগুলো আমাদের সাইজ থাকবে, এটা এল, ওটা আছে এক্সেল, বসও আছে, দেওয়া যাবে।
আচ্ছা
আর আরেকটা বিগ সাইজ কিছু আছে আমরা দেখাচ্ছি। এরপরে কিন্তু আমরা ধামাকা একটা অফার দিব আমাদের যে অল ওভার প্রিন্টের যে শার্টগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তার আগে আমরা কিছু শীতের প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এই যে যে সাইজটা দেখাইছি, যে সাইজ দেখা যায় অনেক ভাইরা স্বাস্থ্যমান ভালো।
হুম হুম মানে বলা চলে যারা যাদের ট্রিপল এক্সেল লাগে তারা এগুলো পড়তে পারবে না?
হ্যাঁ, ট্রিপল এক্সেল, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এখানে চেন দেওয়া থাকবে, এখানে চাইলে ছোট বড় করতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি এগুলো সবসময় আমি শীতের আইটেমগুলো আমি আগেই নিয়ে আসি, কারণ আমাদের কিন্তু মাল এগুলো কেউ পাবে না, আমি চ্যালেঞ্জ করে বলবো।
হুম হুম এই যে এই যে শীতের ভাইরাল শার্টগুলো, হ্যাঁ, ডাবল পকেটের ভিতরে একটু মোটা কাপড়।
হ্যাঁ, এটা হলো ডাবল পকেটের, এটার কালার থাকবে এক দুই তিন চার পাঁচ, অ্যাশ কালার একটা আছে, ছয়টা কালার।
আচ্ছা, ছয় সাতটা কালার পাওয়া যাবে।
হ্যাঁ, এটা কিন্তু শীতের আইটেম।
আচ্ছা, এগুলোর সাইজ কত থেকে শুরু হয়?
এগুলো সাইজ থাকবে স্মল থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত, মানে বিগ সাইজ যাদের লাগবে তাদেরও দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু শীতের প্রোডাক্ট, হ্যাঁ মনে রাখবেন।
হ্যাঁ, শীতের প্রোডাক্ট।
ওকে
আর এখানে আমাদের তো অল ওভার এগুলো সব ইনটেক আছে, সব শীতের প্রোডাক্ট।
ভাই, সবই তো শীতের প্রোডাক্ট না?
আমরা অ্যাকচুয়ালি
দেখেন বাংলাদেশ কালেকশনে কিন্তু শীত আসার আগেই শীতের প্রোডাক্ট স্টক হয়ে গেছে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ স্টক হয়ে গেছে, আমরা সেই কারণে পাইকারি খুচরা দুটোটাই নিতে পারবে।
আচ্ছা,
তবে আমি দয়া করে বলবো যে যে ভাইরা এক্সপোর্টের জিনিস অবশ্যই চিনেন, তারা এক্সপোর্ট আমাদের থেকে পাইকারি নিয়ে, আপনারা পাইকারি নিয়ে খুচরা ভালো দামে সেল করতে পারবেন। ভাই লোকাল আপনি অনেক জায়গায় পাবেন, লোকাল সবসময় চলে না।
রাইট। হুম হুম
আচ্ছা, এরপর আমরা এখন কথা না বাড়িয়ে চলে যাব আজকের ভাইরাল একটা ডিসকাউন্ট থাকবে, যে আজকে একটা ধামাকা একটা অফার থাকবে। আমরা যে শার্টগুলো খুচরা ছয়শো পাঁচশো করে বিক্রি করেছি, তিনটা কিন্তু বারোশো টাকা আমাদের দেওয়া আছে। আজকে আমরা দিয়ে দেব মাত্র তিনটা শার্ট এক হাজার টাকায়, তিনটা এক হাজার টাকায়,
তিনটা এক হাজার টাকা। আগে ছিল বারোশো টাকা, এখন তিনটা এক হাজার টাকা, মানে দুইশো টাকা লেস।
এক হাজার টাকায়, দুইশো টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
আচ্ছা,
যাওয়ার আগে আমি কিছু কথা বলে দিচ্ছি। এখানে আমি এখন যা দেখাবো সব মিডিয়াম সাইজ, যে ভাই medium, Only medium.
ওকে, medium, only medium. আচ্ছা,
যে ভাইয়াদের মিডিয়াম লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে।
হুম হুম ওকে ওকে,
তিনটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়, তিনটা এক হাজার টাকা, হ্যাঁ যে কোনো তিনটা।
তিনটা এক হাজার টাকা, যে কোনো তিনটা নিতে পারবে।
আচ্ছা, আমি ভাইরাল শার্টগুলো আগে একটু দেখাচ্ছি।
আচ্ছা, যে কোনো তিনটা, আর সাইজ থাকবে অনলি মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এই যে আমি মিডিয়ামগুলো দেখাচ্ছি, তারপরে চলে যাব এল এক্সেলে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ,
আর এগুলোর ভিতরে কিন্তু আজকে ডিসকাউন্ট চলতেছে।
এই যে অবশ্যই ডিসকাউন্ট, একটা ধামাকা অফার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো মিডিয়াম, তিনটা এক হাজার।
এই যে মিডিয়ামগুলো আমি দেখাচ্ছি, মিডিয়াম মাত্র এক হাজার টাকা, যে কোনো তিনটা নিতে পারবে।
আচ্ছা, যে কোনো তিনটা নিতে পারবে।
তবে আমি বলবো যে এগুলো ফুল কটন এবং এগুলো পরে আপনি যেখানে মন চায় সেখানে যেতে পারবেন, ফুল কটন থাকবে।
আচ্ছা, ফুল কটন থাকবে না?
আর কোয়ালিটি আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছি যে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফুল কটন থাকবে। আচ্ছা, ওকে
তবে আমাদের এগুলো আপনারা অবশ্যই ভিডিওতে দেখবেন, দেখার পর অনুভব করবেন যে আসলে এগুলো কিরকম লাগবে আপনাদের।
ওকে ওকে, যে কোনো তিনটা এক হাজার টাকা।
এগুলো তো তিনটা মাত্র এক হাজার টাকা, হ্যাঁ
আচ্ছা, যে কোনো তিনটা থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, সে আবার কটনের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ভাইয়া।
দেখেন,
আর এগুলো আমি বলবো যে আমার এই মার্কেটে বিশ্বাস বিল্ডার্সের চ্যালেঞ্জ, এক পিস যদি কেউ দেখাইতে পারে না, এই প্রাইস কেন, এই জিনিসই পাবে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই প্রাইসে কেউ দিতে পারবে না, না? মানে এই কোয়ালিটির প্রোডাক্ট তিনটা এক হাজার টাকা আসলে কিন্তু অতুলনীয়। হ্যাঁ,
ভাই, কোথাও পাবেন, আমি চ্যালেঞ্জ করে বলবো। কারণ এত দামি মাল তারা জীবনে উঠাবে না ভাই।
আচ্ছা, ওকে,
আমাদের এই মার্কেটে আপনি লট পাবেন যেরকম পাঁচটা চারটা এক হাজার। ভাই যারা পাইকারি কিনে দেখা যায় মফস্বলেতে অনেক দূরে দূরে তাই তারা কম দামি মাল বিক্রয়, কিন্তু আমাদের কথা হলো আমরা সব ভাইদের আমাদের স্ট্যান্ডার্ড বানাতে চাচ্ছিলাম।
হুম হুম
এগুলো কোয়ালিটি জিনিস ভাই, আমি বারবার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা বলবো যারা ভিডিও দেখছেন অবশ্যই একবার হলো অর্ডার করে দেখবেন প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাবো আমরা এল এক্সেল, এল এক্সেল, হ্যাঁ এক্সেল,
এল এবং এক্সেল। আচ্ছা, এল এবং এক্সেল সাইজ থাকবে এগুলোর ভিতরে। আচ্ছা,
যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়।
এগুলো তিনটে এক হাজার টাকা।
হ্যাঁ সেম প্রাইস থাকবে,
আচ্ছা, সেম প্রাইসই থাকবে।
সেম প্রাইস থাকবে।
ওকে, দেখেন এগুলো কিন্তু ডাবল পকেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এল এক্সেল দেখাচ্ছি,
হ্যাঁ, এই যে দেখেন চেক কালেকশন, হোয়াইট সলিড থাকবে, যে কোনো তিনটা নিতে পারতেছেন এক হাজার টাকায়।
এটা হোয়াইটের মধ্যে এক হাজার টাকার মধ্যে, দুইশো টাকা কিন্তু কমে যাচ্ছে।
আচ্ছা, দেখেন মানে আজকে আজকে ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ আছে আমাদের কিন্তু রনি এই, এই অল্প কিছুই।
ওকে, আচ্ছা, অল্প কিছু কালেকশন আছে, আমরা বলবো যারা ভিডিও দেখছেন দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, শুধুমাত্র ভিডিও।
এই যে এই প্রাইসটা দেওয়ার কারণ রনি একমাত্র দেখতেই পাচ্ছ আমাদের শীতের ওয়াইন্টারের জিনিস এসে পড়েছে।
হুম হুম উইন্টারের প্রোডাক্ট কিন্তু অলরেডি স্টক এই যে দেখেন।
হ্যাঁ আমাদের ভিডিওগুলো যারা সবসময় দেখে সে ভাইয়াদের সবার দোয়ায় কিন্তু আমাদের ইনশাল্লাহ মাল থাকে না।
আচ্ছা দেখেন।
আর এই যে যে কোয়ালিটি দেখাইছি, আমার কাছে কখনো কিন্তু এই কয়টা মাল থাকে না, আমি কিন্তু ইউজ পরিমাণ মাল নিয়ে থাকি।
হুম হুম।
এখন আমি স্টেপের মধ্যে কিছু দেখাবো কালার।
আচ্ছা, স্টেপের ভিতরে সেম প্রাইস থাকবে না?
হ্যাঁ, সেম প্রাইস থাকবে, তিনটা মাত্র এক হাজার টাকা। আগে বারোশো ছিল, এখন দুইশো টাকা লেস।
আচ্ছা, আচ্ছা,
এই যে মাত্র এক হাজার টাকা।
তিনটা পাবেন মাত্র এক হাজার টাকায়, মানে দুইশো টাকা লেসে পাচ্ছেন।
হ্যাঁ, দুইশো টাকা লেজে পাচ্ছে।
আগে কিন্তু এগুলা পার পিস ছিল চারশো টাকা করে, এখন পাবেন মাত্র তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিনটা এক হাজার টাকা।
ওকে।
এই ছিল আজকে আমাদের কালেকশন। আর সামনে উইন্টারের আরও অনেক কালেকশন আসতেছে। যারা পাইকারি খুচরা নেবেন তারা সবসময় বাংলাদেশের যে কালেকশনের যে ভিডিওটি আছে অবশ্যই আপনারা কালেক্ট করবেন, সবসময় লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।